আর দুদিন পরেই KOLKATA DERBY। 11ই জানুয়ারি আইএসএল ডার্বিতে মুখোমুখি মোহনবাগান ও ইস্টবেঙ্গল। সেই ম্যাচ কলকাতায় হবে না। কলকাতার বদলে কোথায় খেলা হবে তা জানা গিয়েছে। অসমের গুয়াহাটিতে মুখোমুখি হবে দুই দল। বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করা হয়েছে। কয়েকদিন আগে প্রশাসন জানিয়ে দিয়েছিল ডার্বিতে পর্যাপ্ত নিরাপত্তা দিতে পারবে না তারা, তাই ডার্বি কলকাতার বাইরে সরছে। সাধারণত কলকাতার বাইরে খেলা হলে দুই প্রধান জামশেদপুর বা ভুবনেশ্বরে খেলতে চায়, কিন্তু এক্ষেত্রে ঝাড়খণ্ড বা ওড়িশা নয়, অসমের মাঠে খেলা হবে। 11ই জানুয়ারি নির্ধারিত সময় গুয়াহাটির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা হবে। নবমহাকরণে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছিলেন, গঙ্গাসাগর মেলার কারণে ডার্বিতে পুলিশি নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তাঁরা আইএসএল আয়োজকদের হাতে দায়িত্ব ছাড়েন। 8ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি গঙ্গাসাগর মেলা চলবে। সেই মেলা আয়োজন এবং পুণ্যার্থীদের যাতায়াতের খেয়াল রাখার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করতে হয়। পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে একাধিক জঙ্গি ধরা পড়ায় নিরাপত্তা এমনিতেই আঁটোসাঁটো করা হয়েছে। বাংলাদেশ থেকে জঙ্গি অনুপ্রবেশের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গঙ্গাসাগরের জন্যই 13,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। তাই ডার্বির জন্য আর পুলিশ দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে রাজ্য। তাই খেলার কেন্দ্র বদলেছে। ইস্টবেঙ্গল অভিযোগ করেছিল ডার্বির দিন এগিয়ে এলেও আয়োজক মোহনবাগানের তরফে মাঠের ব্যাপারে কিছু জানানো হয়নি। সে কারণে বিমান বা হোটেল বুকিংও করতে পারেনি তারা। তবে সেই দাবি উড়িয়ে দিয়েছে মোহনবাগান। তারা জানিয়েছে, অনেকদিন আগেই ইস্টবেঙ্গলের বিনিয়োগকারী সংস্থা ইমামিকে এ ব্যাপারে জানানো হয়েছে। গুয়াহাটিতে হোটেল এবং বিমানও বুকিং নাকি হয়ে গিয়েছে। আইএসএল এর পয়েন্ট তালিকায় সকলের ওপরে রয়েছে মোহনবাগান। 14 ম্যাচে তাদের পয়েন্ট 32। ফলে যথেষ্ট আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামবে তারা। অন্যদিকে 11 নম্বরে রয়েছে ইস্টবেঙ্গল। 14 ম্যাচে তাদের পয়েন্ট 14। মোহনবাগান যেমন হায়দ্রাবাদকে হারিয়ে খেলতে নামছে, তেমনই ইস্টবেঙ্গল নামছে মুম্বাই সিটির কাছে হেরে। Hi news network.